Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর আজকে হচ্ছে আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি পা? ধরে বলো।
ভয় বেলাতে যাচ্ছি।
গণ তো তোমাদেরকে বলেই দিল যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কলকাতা বইমেলাতে। তো আমরা শুধু একা যাচ্ছি না, ওখান থেকে শুভেন্দু দাদারাও উঠবে। তো তাদেরকে সবাইকে একসাথে নিয়ে তো আমরা এখন যাব বইমেলাতে। আর এর মধ্যে অভ্র গ্যারেজের চাবি নিয়ে চলেও এসেছে, আর আমরা গাড়িতে উঠেও পড়েছি। এবার প্রথমে আমরা যাব শুভেন্দু দাদাকে তুলতে, তারপর ওখান থেকে যাব বইমেলা। তো চলো যাওয়া যাক। লাড্ডু ভাই আসছে।
লাড্ডু ভাই, লাড্ডু ভাইয়ের এক ঘুম হয়েও গেছে।
টেগো। তো ফাইনালি বেরিয়ে পড়েছি। আমাদের বেরোনোর কথা ছিল দুটোর সময়, কারণ দুটোর সময় বেরোলে তিনটের সময় ইজিলি পৌঁছে যাবো, নিয়ে ফাঁকায় ফাঁকায় দেখা হয়ে যাবে। কিন্তু ওই বাঙালির টাইম দুটো বলে সেটা আমাদের হয়ে গেছে চারটে। তো যাই হোক, চারটের সময় আমরা বেরিয়েছি। আর এটা হচ্ছে বইমেলার ঠিক আগের সিগন্যালের জ্যাম। এখানে আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়েছিলাম। কি বিরক্ত লাগছিল দাঁড়াতে, মানে অস্বস্তিকর লাগছিল। এমনিতেই বাচ্চা কাচ্চাগুলো সাথে ছিল, নিয়ে এক জায়গাতে দাঁড়িয়েই রয়েছি তো দাঁড়িয়েই রয়েছি। তো কুড়ি পঁচিশ মিনিট পরে সিগন্যালটা যখন ছাড়লো তখন একটু আর কি রিলিফ হলো যে ফাইনালি সিগন্যালটা আমাদের ছেড়েছে, এবার আমাদের গাড়িটা এগোতে পারবে। আর এটা হচ্ছে বইমেলার ছ নম্বর গেট। বইমেলায় যারা তোমরা গেছো তারা জানো অবশ্যই যে নটা গেট ছিল। তো ছ নম্বর গেট থেকে আমি ভিডিওটা করা শুরু করেছিলাম। বেশ ভালো লাগছিলো, কারণ লাইট যখন লাইটগুলো যখন জ্বলছিল বেশ সুন্দরই লাগছিল। তো আমাদের গাড়িটা পার্ক করা হয়েছিল বিকাশ ভবনে, যেহেতু ওখানেই আর কি বইমেলায় যারা গাড়ি নিয়ে আসবে বা বাইক নিয়ে আসবে, তো ওখানেই যেহেতু পার্কিংয়ের জায়গায় মানে ব্যবস্থা করা হয়েছিল, তো সেই জন্য ওখানেই আর কি পার্কিং করা হয়েছিল। তো আমরা এখানে গাড়িটাকে রেখে এবার যাব বইমেলায়। বইমেলায় যখন ঢুকলাম, বাবারে বাবা কী ভিড়! আর এটা স্বাভাবিক, এটা হওয়ারই ছিল, কারণ রবিবার, তার উপর শেষ দিন, তো ভিড় তো একটু হবেই। মেলায় এই স্টলটা আমার ভীষণ সুন্দর লেগেছে। এত সুন্দর করে স্টলটা আর কি সাজিয়েছিল, সত্যি বাইরে থেকে আর কি সবাই লোকজন আর কি বাইরের দিকটাই দেখছে, তারপরে আর কি ভেতরে ঢুকছিল। এই পোর্শনটা দেখে তোমরা বুঝতেই পারছো কি হারে ভিড় ছিল সেদিনকে। আর একটা স্টলে আমরা ঢুকেছিলাম যেখানে বাচ্চাদের বই ছিল, আর এখানে দুটো বাচ্চারই খিদে পেয়ে গেছিলো, তো আমরা কিনে নিয়েছিলাম চাউমিন। তো সেখানে সঞ্চিতাদি গণকে আর লাড্ডুকে চাউমিন খাইয়ে দিচ্ছিল, আর ওরা কিন্তু চুপচাপ ভালো ছেলের মতো চাউমিনটা খেয়ে নিচ্ছিল। আর আমাদের সাথে ছিল আর কি অভয় এনেছিল মানে খাসির চর্বি দিয়ে ঘুগনি। আর এরা শুধু দেখেই যাচ্ছে যে আমরা খেয়ে যাচ্ছি, মানে আমরা বাচ্চারা সবাই খাচ্ছিলাম, ওরাও খেয়েছে, ওরাও যে খায়নি এটাও বলা ভুল হবে।
তো যাই হোক, অনেকক্ষণ পরে আমরা বইমেলা থেকে বেরিয়ে এসেছিলাম। আর এখানে আমরা বসেছিলাম, মানে যেহেতু অভ্রটা গাড়ি নিতে গেছিলো তাই আমরা আর অতটা ভেতরে যাইনি, আমরা বাইরেই বসেছিলাম যে ওরা গাড়িটা নিয়ে আসবে, আমরা বেরিয়ে পড়বো। তো এরপর আমরা বেরিয়ে গেছি, আর গিয়ে আমরা ভাবলাম যে কোথাও একটা ডিনার করে তারপর বাড়ি ফিরবো। তো সেই জন্যই যেরকম ভাবা সেরকম কাজ, মানে বাঙালির খাওয়া ছাড়া আর কি কিছুই ভাবতে পারে না, মানে আমি তো ভাবতে পারি না, যেহেতু খাওয়া মানে ঘুরতে গেছি আর খাবো না এটা হতে পারে না। তো যাই হোক, কলকাতায় রাতের কলকাতাটা আমার ভীষণ সুন্দর লাগে, কারণ রাতে কলকাতাটা এত সুন্দর লাইট জ্বলে যেটা সত্যি ভীষণ ভালো লাগে। আমরা চলে এলাম গোল্ডেন জয়তে ডিনার করতে। তো চলো এবার ঢোকা যাক। তো প্রথমেই তো এসে বাচ্চাদের একটা জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে আমার ছেলে তো যেখানেই যাবে সেখানেই যদি সস দেখতে পায় তো ওর চোখের সামনে সস ছাড়া কিছুই থাকে না। আর এই দুজনকে আর কি আলাদা বসানো হয়েছে, কারণ এরা দুজন একসাথে বসলে আমরা আর বসতে পারবো না, তাই জন্য আমি এদের মাঝখানে চলে এসেছিলাম। আর গণ এখন খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। জিনিসটা কিন্তু গণর জন্য নেওয়া হয়নি, নেওয়া হয়েছিল আমার জন্য, কিন্তু অর্ধেকের বেশি ওই শেষ করেছে। আর যেহেতু পাইপ দেখেছে তো সেই জন্য ও আরোই আর কি খেতে শুরু করে দিয়েছিল। স্টার্টারে আমরা খেয়েছিলাম চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, একটা ফিশের আইটেম নিয়েছিলাম, আর মেন কোর্সে ছিল মিক্স চা হাক্কা নুডলস, সাথে চিকেনের একটা আইটেম আর তার সাথে মিক্সড ফ্রাইড রাইস। তো আমাদের এখানে আর কি ফুল হয়ে গেছিলাম আমরা, কিন্তু ওই বাচ্চারা আইসক্রিম আইসক্রিম খাবে করছিলো, তাই জন্য আইসক্রিম আনা হয়েছিল। আর আইসক্রিমটা দেখে গণ তো এনার্জি ফিরে পেয়ে গেছে, যেন আইসক্রিমটাও একাই শেষ করবে। আর দেখো আইসক্রিমটা খেয়ে ওর রিয়াকশানটা তোমরা শুধু একটু লক্ষ্য করো।
থাকে না, দাঁড়াও। কেমন খেতে?
আইসক্রিম তো এখানে শেষ হয়ে গেছে, আর যেহেতু আমি ওকে বলেছি আইসক্রিম খেয়ে সঙ্গে সঙ্গে জল খাবে, তাই ও ফাঁকা প্লেটটা নিয়েই খাচ্ছে আর জল খাচ্ছে, খাচ্ছে আর জল খাচ্ছে।
এটা কি হচ্ছে?
সবার শেষে চলে এসেছিলো মুখশুদ্ধি, আর এটা খেয়ে গণ এত ভালো লেগেছে যে ও মুঠো মুঠো মুখে ভরে নিচ্ছিলো, প্লাস আমাকে বলছে মাম্মা এটা আরও নিয়ে চলো বাড়িতে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ি ফিরছি। আর বেশ সুন্দরভাবে আজকের দিনটা কাটলো সন্ধ্যে মানে বিকেল থেকে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।